ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আপনাদের ভালো তো প্রত্যাশা নিয়ে আবার নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে এমন একটা জিনিস শেয়ার করবো যেটা হচ্ছে আমরা যারা মুসলিম আছি তারা হচ্ছে তাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভিডিওটা। অনেকে হয়তো ভাবেন যে আগের যে পুরোনো যে ঘটনাগুলো যেগুলো আছে এগুলো বই আপনারা হয়তো মানে খুঁজেন এই জিনিসগুলোর যে পুরাতন ঘটনাগুলো থাকে সেই ঘটনা থেকে অবিলম্বে এখান থেকে এখানে কতগুলা ঘটনা এখানে লেখা হয়েছে আর এগুলো আপনারা কিভাবে কি করবেন আমি আজকে আপনাদেরকে দেখা দেবো। এখান থেকে দেখুন আপনারা কতগুলা এখানে ঘটনা মানে দেওয়া আছে যেগুলো একদম মানে তারা প্রত্যেকটা বই থেকে তারা এখানে তুলে ধরেছে, ওখান থেকে নিয়ে এসে এখান থেকে দেখুন মানুষ মানে কত ধরনের কত বান্দা চাচ্ছি, কবুতরের বাচ্চা সূর্যের উপর, তারপর হচ্ছে মানে সবগুলো ইসলামিক আর কি এক বুদ্ধিমতী বিদ্যা। এই গল্পগুলো পড়লে মনে করেন মানে ছোট্ট মানে শর্টকাট আকারে কিন্তু এগুলো অনেক সুন্দর, মানে এগুলো আগে আমরা যেগুলো শুনতাম। সো এই বইটার নিয়ে যদি আপনি আরেকটু ঘাটাঘাটি করেন দেখুন মানুষ কত সুন্দর কমেন্ট করছে এই বইটা নিয়ে। এখান থেকে যদি আমি আসি এখান থেকে দেখুন তার আগে বলছে this apps is very useful and very helpful, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভেরি নাইস অ্যাপস রিওয়ার্ড। এখান থেকে দেখুন প্রত্যেকটা কমেন্টের তারা যখন অ্যাপসটা ইনস্টল করে পড়ছে দেখুন প্রত্যেকটা মানুষ কত সুন্দর বলছে story is very modern and good, স্টোরিগুলো অনেক সুন্দর। দেখুন একটা ব্যাড কমেন্ট নাই, সবাই তাই এই অ্যাপসটা নিয়ে অনেক ভালো ভালো কমেন্ট করছে, কারণ অ্যাপসটার ভিতর যে গল্পগুলো সবগুলো ইসলামিক চিন্তা ভাবনা। এখান থেকে দেখুন মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনের ঘটনা, এখান থেকে দেখুন এই ঘটনাটা তারা এখান থেকে পড়তে পারতেছেন আপনারা। তারপর হচ্ছে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময়ের ঘটনা, তারপর হচ্ছে এইভাবে মানে এইগুলো গল্প কিন্তু আপনার এক একটা গল্পের এখানে যতগুলো গল্প আছে মানে স্টোরি আছে সবগুলো স্টোরি কিন্তু এক একটা বই, কিন্তু এখানে একটা মাত্র অ্যাপসের ভিতর আপনি অনেকগুলো স্টোরি পেয়ে যাচ্ছেন যেগুলো আপনি পড়লে আপনার কাছে অনেকটাই ভালো লাগবে আর কি। তাছাড়া এখানে হচ্ছে এই অ্যাপসটার এমবি মাত্র হচ্ছে আপনার কত 8 এমবির মতো অ্যাপসটা। সো এটা অ্যাপসটা হচ্ছে আপনার পাওয়ার জন্য এখান থেকে জাস্ট ইসলামের গল্পের বই লিখলে এখান থেকে অ্যাপসটা সর্বপ্রথম অ্যাপসটা এখান থেকে চলে আসবে। তখন জাস্ট আপনার এই অ্যাপসটা ইনস্টল করে এই অ্যাপসের কাজগুলো আপনারা দেখতে পারেন যে এটা কীভাবে মানে কী কাজ করে। সো আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিন।